আর শরিয়া আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে সে শরিয়া আইনে বিশ্বাস করে না, অর্থাৎ তাদের রাজনৈতিক যেই চিন্তাধারা, সেই চিন্তাধারার মধ্যে কোরআনি শাসন ব্যবস্থা কায়েম করা নেই। কোরআনের বিপরীতে যা আছে, অর্থাৎ গণতন্ত্র, যেটা সুস্পষ্টভাবে কুফুরি, সেটাকে প্রতিষ্ঠা করার জন্যই তারা কাজ করে যাচ্ছে। এখানে তারা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য তাদের ন্যূনতম মন মানসিকতা নেই। যে ব্যক্তি বলতে পারে যে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, সে কখনো মুমিনই থাকতে পারে না, সে মুরতাদ হয়ে যায়, সে কাফের হয়ে যায়। আর যে ব্যক্তি এমন মতাদর্শ নিয়ে, এমন মতবাদ নিয়ে রাজনীতি করবে, সে সম্পূর্ণরূপে কুফুরি করবে, তাতে কোনো ধরনের সন্দেহ নেই। এমন সুস্পষ্ট বক্তব্য বিএনপির এত ঊর্ধ্বতন কর্মকর্তার মুখ থেকে বের হওয়ার পরেও কিছু নামধারী মুসলমান তাদের অধীনে থেকেই রাজনীতি করবে কুফুরি রাজনীতির সঙ্গে। আমি বারবার বারবার বলছি যে এটা একটা কুফুরি রাজনীতি, কুফুরি রাজনীতি। আমার এই মেসেজ যাদের কাছে পৌঁছেছে, আমি বলছি যে এই বিএনপি তারা শরিয়ার বিপরীতে কুফুরতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। এটা জানার পরও আপনি যদি বিএনপির সাথে যুক্ত থাকেন, তাহলে এই বিষয়টা জানার পরও যদি আপনি বিএনপির সাথে যুক্ত থাকেন যে এটা একটা কুফুরি প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে, তাহলে আপনার কাফের হওয়ার মাঝে কোনো ধরনের সন্দেহ থাকবে না। এজন্য আমার এই মেসেজ, আমার এই ভিডিও যাদের কাছে গিয়ে পৌঁছবে, তাদের প্রত্যেকের কর্তব্য হলো, যদি আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, যদি আপনি আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন, যদি আপনি আপনার মাঝে এই বিশ্বাস ধারণ করেন যে মৃত্যুর পর আপনাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, এই বিশ্বাসগুলো যদি আপনার মাঝে থাকে, তাহলে আপনার অবশ্যই বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি যে সমস্ত রাজনৈতিক দলগুলো ইসলাম ব্যতীত অন্য কোনো কুফুরতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে, তাদের সেই সমস্ত দলগুলোকে পরিত্যাগ করা। যদি না করেন, এটা একটা কুফুরতন্ত্র, এটা একটা কুফুরি মতবাদ, এটা জানার পরেও যদি আপনি তার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনি মুরতাদ হয়ে যাবেন, আপনি কাফের হয়ে যাবেন, আপনি নিজেকে মুসলিম বলার, মুমিন বলার কোনো ধরনের অধিকার রাখবেন না। আমি একজন মুসলিম হিসেবে, একজন মুমিন হিসেবে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, সকলকে দাওয়াত দিচ্ছি, আপনি বিষয়টার গুরুতরতা বোঝার চেষ্টা করেন। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী একটা জীবন। আপনার নিঃশ্বাস কখন শেষ হয়ে যায়, আপনার রিজিক এই দুনিয়ার মধ্যে কখন শেষ হয়ে যায়, আপনি কখনো বলতে পারবেন না। আপনার বয়স আঠারো, একুশ না ষাট না পঞ্চাশ, মালাকুল মউত যখন আসবে সেটা দেখবে না। আপনি যেই রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, এটা কুফর জানার পরও যদি আপনি তার থেকে বের হয়ে না আসেন, আপনি মুরতাদ, আপনি কাফের। আর এই কাফের অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনার আখেরাত পুরোটাই বরবাদ। সারাটা জীবন অনন্তকাল আপনাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে কাফেরদের সাথে।
এই জন্য এই দাওয়াতটাকে খুবই গুরুত্বের সাথে গ্রহণ করুন। যদি আপনার মাঝে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস থাকে এবং আখিরাতের প্রতি বিশ্বাস থাকে। এই জন্য প্রিয় ভাই বোন, কুফরতন্ত্র থেকে বেরিয়ে আসুন, তাওহীদের দিকে আসুন, ইসলামী শরিয়া বাস্তবায়ন করার যুদ্ধ জিহাদের মধ্যে নিজেকে আত্মনিয়োগ করুন।